সরাসরি আমি উনিশটা বাহাসে আমি সরাসরি আমি বিজয়ী হয়েছি সাপার জোরে।
উনি যে উনিশটা বাহাসের কথা বলল, মোতালেব হোসেন সালেহী সাহেব আলাউদ্দিন জিহাদী বলছে পারলে একটা বাহাস করছেন ফিজিক্যালি কিতাব নিয়ে ডকুমেন্ট পেশ করুন, এক লাখ টাকা পুরস্কার দিব। উনি যে বলছে উনিশটা বাহাস করছে সাফার জুড়ে, তো এই উনিশটা বাহাস লাগবে না, একটা বাহাস করছে সাফার জুড়েই করছে ধরলাম, কোন বাহাস এটা ডকুমেন্ট কি, লিখিত ডকুমেন্ট অথবা ভিডিও চিত্র দেখান আমাদেরকে। আমরা জানি উনিশটা কেন, উনি একটাও বাহাস করে নাই। এখন মাহফিলে প্রশ্ন করলেই যদি এটা বাহাস ধরে তাহলে তো আমরা জীবনে লাখ লাখ বাহাস করছি। উনি আমার সরাসরি কোনো উস্তাদ না, মনে রাখবেন। উনাকে আমি উস্তাদের মতো সম্মান করতাম। উনি যে সময় মুহাদ্দিস, ওই সময় আমি সোনাকান্দা মাদ্রাসায় হাদিসের পরীক্ষা দিয়েছি। কোনো ক্লাস ওনার কাছে একটা লাইন এবারত আমি পড়ি নাই বা ক্লাস করি নাই। আমার হাদিসের তফসিরের ফেকার যত জ্ঞান অর্জন করার বড় বড় আলেমদের কাছ থেকে আমি দর্শ নিয়েছি। এর মধ্যে আল্লামা মুফতি আবু নাসের জেহাদি সাহেব একজন, কওমি মাদ্রাসার বড় একজন আলেম, আমার উস্তাদ। উনি ইন্তেকাল হয়ে গেছেন, অনেক বড় আলেম, ওনার কাছে আমি পার্সোনাল দর্শ নিয়েছি। উনি কওমি মাদ্রাসার হইলে উনি SUNNI ছিলেন, কট্টর SUNNI ছিলেন। তো ওনার এরকম আরো বেশ কয়েকজন বড় বড় আলেমের কাছে আমি দর্শ নিয়েছি। উনি ওই সময় সোনাকান্দা মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, এই জন্য ওনাকে আমি উস্তাদের মতো সম্মান করতাম। কিন্তু উনি যে বলছে বিভিন্ন বাহাসে মুনাজারায় আমাদেরকে আমাকে বা SUNNI আলেমদের নোট করে দিত, আর উনি যে SUNNI জামাতের একজন আলেম এটাই তো সুন্নিরা জানতো না, আমরা জানাইছি। আমরা ওই যে ওই যে দেখেন নগদ প্রমাণ যে আগে ওনাকে চিনতই না, আমরা পরিচয় করেছি, উৎসাহ দিছি, আসেন, ডাইকা টিকা লইয়ে গেছি, পরিচয় করেছি। আর ওনার লেখাপড়া জীবনের যে অতীত ইতিহাস আমরা দেখেছি, আলেম পর্যন্ত ওয়াহাবিরের কাছে পড়ছে। পরে সারসিনা শরীফে ফাজেল কামেল এটা পড়ার কারণে কিছুটা সুন্নিয়তের ছোঁয়া পাইয়া সোনাকান্দা আইছে। ওখানে আইসা চাকরির ঠেলাই হোক আর দাওয়াতের লোভে হোক কিছুদিন SUNNI ছিল, কিন্তু গুড়াই এটা গুড়াই হলেও ওয়াহাবি, গুড়াই সমস্যা। আমার কথা হইলো আপনি ওয়াহাবি হন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সুন্নিদের নামে মিথ্যা কথা কেন বলবেন? উনি আমাকে বলতেছেন নোট দিবে, আর কোথায় নোট? উনি উনিশটা বাহাসের কথা যে বলল, উনি যে উনিশটা বাহাসের কথা বলল, মোতালেব হোসেন সালেহী সাহেব আলাউদ্দিন জিহাদী বলছে পারলে একটা বাহাস করছেন ফিজিক্যালি কিতাব নিয়ে ডকুমেন্ট পেশ করুন, এক লাখ টাকা পুরস্কার দিব। মাহফিলে গিয়ে কেউ প্রশ্ন করছে এটাই বাহাস নাকি? আমরা লইয়া গেছি, তাও মধু মধুপুরের বাহাসে আমরা তো চলে গেছি আগের দিন, উনি গেছে বাহাসের যে টাইম ওই টাইমের সময়, মানে কোনো মতে গিয়া হাজিরা নাম কামাইতো গেছে।
আর ওটা তো বাহাস হয়ও নাই, প্রশাসন বন্ধ করে দিছে। উনি যে বলছে উনিশটা বাহাস করছে সাফার জুড়ে, তো এই উনিশটা বাহাস লাগবে না, একটা বাহাস করছে সাফার জুড়েই করছে ধরলাম। কোন বাহাস, এটা ডকুমেন্ট কি, লিখিত ডকুমেন্ট অথবা ভিডিও চিত্র দেখান আমাদেরকে। আমরা জানি উনিশটা কেন, উনি একটাও বাহাস করে নাই। এখন মাহফিলে প্রশ্ন করলে যদি এটা বাহাস ধরে, তাহলে তো আমরা জীবনে লাখ লাখ বাহাস করছি। কথা ঠিক না ভাই? এখন উনি যে বলল ওয়াহাবিদেরকে উনিশটা বাহাসে সাপার জুড়ে হারাইছে, তো ওয়াহাবি আলেম যারা, উনি যে এই কথাটা বললে, তাহলে কওমি আলেমদেরকে অসম্মান করলো না? এটা কওমি আলেমরা কি এতই দুর্বল যে মোতালেব হোসেন সালেহীর কাছে সাপার জোরের কাছে উনি হাইরা যাইতে হবে? এটা ওনারা অসম্মান করা হইল না? এই জন্য বলছি, গরু মেরে জুতা দান, গরু মেরে জুতা দান, এগুলি করবেন না, মিথ্যাচারিতা আমরা চাই না। আমাদের কথা হলো মানুষের মধ্যে সংশোধন আসুক, ভুল ত্রুটি থাকবে, বিভ্রান্তি দূর হবে, মানুষ সবাই মিলেমিশে সুন্দরভাবে চলবে। একটা ভুল থাকলে এটা সংশোধন করে দিবেন, কিন্তু গোটা আহলে সুন্নাতুল জামাতের ব্যাপারে একটা মিথ্যা অভিযোগ দেওয়া, এটা কিন্তু অধিকার ওনার নাই। আমার জীবনে হ্যাঁ ইমান আসলে ভাই ওনার আগের থেকে ইমান নাই। তো আগে মনে করেন জন্মের পরের থেকে বুঝ হইছে পর থেকে ইমান নাই, এটা হে গোষ্ঠী মাঝখানে লেবাস ধরছিল আর কি আমাদের সুন্নিদের সাথে থাইকা। তা আমরা সুন্নিরা তো উধার, উধার না, আমরা সুন্নিরা উদার, যার কারণে যে কেউ মানুষকে ভালোবাসি, গ্রহণ করে নি, জায়গা দেই। তো উনির ভিতরে যে এত বড় ঝামেলা কে জানতো? এরপরে আমি বলছিলাম তো উনি যে বলতেছে আমাকে টোকেন দিয়েছে, নোট দিয়েছে, অথচ আমার জীবনে বহুবার ওনার কিতাব দেখাই দিয়েছি, দলিল জানে না উনি। মেশকাতের সরা মেরকাত, ওনার যে মেরকাত আছে, এই মেরকাতে বহু দলিল আমি নিজের হাতে দেখাই দিছি, উনি জানেই না মেরকাতে যে আউলিয়া কেরাম সম্পর্কে দলিল আছে, ওনার যে রুহানি ভাবে সায়ের করে মাজার পাকা সম্পর্কে, মাজার সংক্রান্ত যত দলিল স্পেশাল আমি দেখাই দিছি। এবং মিলাদের দলিল, কিয়ামের দলিল, কিয়াম করার দলিল হানাফি মাযহাবের কোন কিতাবে আছে, কোন ফিকহের কিতাবে আছে, হানাফি ইমামরা কিয়ামের ব্যাপারে কি বলছে, এই দলিল আমি ওনারে দেখাইছি। তো উনাই যে এগুলি বলে মিথ্যাচারিতা কেন? এরপর আমার কথা হলো, একজন আলেমের কাছ থেকে আরেকজন আলেম যদি নোট নেয়ও, এটা তো কোনো দোষের কিছু না। কি দোষের কিছু নাকি ভাই? ইলিম তো একজন আরেকজনকে দিবে নিবে, এটাই তো ইলিমের সৌন্দর্য। এটা খুঁটা দেওয়া তো হলো যে ওনার ভিতরে যে আসলে যে উনি ইলিম দেয় দেয় না, ওনার খুঁটা দিয়ে বোঝা গেছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলে না আমিন। আহলে সুন্নাতুল জামাত এই ধরনের আগাছা মুক্ত হওয়াতে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ।
উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনটা সংগঠন, এর কোনো একটার মধ্যেও নাই, আছে নাকি ভাই? তাহলে উনি যে SUNNI জামাতের দায়িত্বশীল লোক, উনি তো SUNNI জামাতের কোনো সংগঠনের সদস্য নাই, কোনো সংগঠনই নাই। সোনাকান্দা দরবারে চাকরি করত, সোনাকান্দা হুজুরের মুরিদ না, কিন্তু চাকরি করতেন, চাকরি করার সুবিধা এনারা রাখছে, কিছুদিন কাজ করছে, ওই দাওয়াত পাইবো, নাইলে তো আবার দাওয়াত পাইবো না। দাওয়াতের আশাই মূল ধান্দা হইল ইয়ে হাল তেরা জাল হয়, মাকসুদ তেরা মাল হয়, বুঝছই? আমি এগুলি বলতি বলি কেন, আমরা যদি একবার চুপচাপ থাকি এই যুবক পোলাপেনি কইব মনে হয় হেবেটাটা ঠিক, একতরফা সিদ্ধান্ত হয়ে যাবে। এই জন্য আমি কিছু কথা বলে দিলাম, আপনাদের কি উপকার হয়েছে না? সতর্ক হইবেন, এই ধরনের কিছু ভেজাল আছে।